এই সোনামা, সোনামা, কিরে? সেই বসে আছে পিপির কাছে গিয়ে বসে আছে। আর মাথায় রন্না চাপা দিয়েছে, একটা পুতুল নিয়েছে। মাম্মাম, এই মাম্মাম, এখানে শোনো। নন টুকি টু, দেখেছো কেমন বসে আছে রন্না নিয়ে, শীতের ড্রেস পরে নিয়েছে, নিয়ে পুতুল নিয়ে চুপচাপ বসে আছে ওখানে গিয়ে। এই সোনামা, সোনামা, এখানে আয়, এখানে এসো। হাসছে, আসবে না, মনে ভাবছে যে মাম্মাম যদি কিছু খাইয়ে দেয়, ও খাওয়ার থেকে খুব ভয়। ওই দেখো কেমন সেজেছে, দেখো ও নাকি, ও কেমন সেজেছে দেখো, আসবে না, হু হু করছে। টুকি ঘরের বাইরে সোফাতে গিয়ে বসে আছে, কাকায়ের সাথে আর পিপির সাথে গিয়ে বসে আছে। আসতে বললেও আসবে না। এই দেখো কেমন সেজেছে, দেখো রন্না নিয়েছে, জুতো পরেছে, শীতের ড্রেস পরেছে, পরে ঘুরে বেড়াচ্ছে। আরও একটু আগে মাথায় রন্নাটা পুরো চাপা দিয়ে নিয়েছে, নিয়ে ঘুরছিল, আবার আইসক্রিম কিনেছিল। এইসব করছে আমার সোনামা, আর কি করবে। যাচ্ছে কাকার কাছে, কাকাইয়ের সাথে খেলা করতেও ভালোবাসে, কাকাইয়ের সাথে শুধু খেলা করবে। ওখানে বসে আছে কাকাই আর পি সেখানে যাচ্ছে, পিপি এসছে ওর। দেখো বাচ্চাটার কেমন পুতুল। এ না দেখি, এসো নাই, দেখবো তো কে পুতুল জড়িয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, রন্না জড়িয়ে দিয়েছে। ওরা ওর বাচ্চাটাকে রন্না জড়িয়ে দিয়েছে, আমি বলি পুতুল জড়িয়ে দিয়েছে, রন্নাটা নিয়ে জড়িয়ে দিয়েছে। বা পিপির সাথে খেলা করছে। ওই দেখো ডাবের উপর উঠছে, দেখো খুব বদমাইশি করে।